কয়েকদিন ধরেই কিন্তু আমরা দেখছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আবারও কিন্তু তারা মাঠে নেমেছেন তাদের যে তিন দফা দাবি আছে সেই দাবি আদায়ের জন্য। রংপুর বিভাগে প্রায় ৯,৫০০ সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ে প্রায় শিক্ষার্থীর সংখ্যা ১৪ লাখ। বিপুল সংখ্যক মানুষ এই প্রাথমিক বিদ্যালয়গুলোতেই তারা নিযুক্ত রয়েছেন। তারা কিন্তু এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন। তারা যেটি বলছেন, তাদের এই দাবি অস্তিত্বের লড়াই, তাদের যে পদমর্যাদা বৃদ্ধির লড়াই, একই সাথে এই দাবি আদায় হলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার ভিত যেমন মজবুত হবে এবং এই প্রাথমিক শিক্ষকদের যে পেশার যে মর্যাদা সেটিও সমুন্নত থাকবে। তাই সকলেই কিন্তু এই দাবির সাথে একাত্মতা জানিয়েছেন। গতকাল যেহেতু শাহবাগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে পুলিশের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু শিক্ষকদের মনোবল আরও কিন্তু ভেঙে গেছে। তারা এই দাবির সাথে অনড় হয়েছেন। ফলে নতুন কর্মসূচি ঘোষণা এসেছে, আজ থেকে তারা অবস্থান কর্মসূচি ঘোষণা করবে এবং কর্মবিরতি পালন করবে। যেহেতু আজকে রবিবার সপ্তাহের প্রথম দিন, যে তারা কর্মবিরতি পালন করবেন কিনা। তবে যে সমস্ত বিদ্যালয় এখন পর্যন্ত খুলেছে সেখানে আমরা দেখেছি শিক্ষকরা এসেছেন এবং শিক্ষার্থীরাও এসেছেন। এখন পর্যন্ত ক্লাস শুরু হয়নি।
এটা আমাদের যৌক্তিক দাবি, অবশ্যই যৌক্তিক দাবি, এবং এতে শিক্ষার্থীদের অবশ্যই একটু ইয়ে হবেই পড়াশোনা, কারণ যদি আমরা ক্লাসে না যাই তাহলে তো হবেই। কিন্তু আমরা তো আমাদের যেহেতু সহকারী সঙ্গীরা, কলিগরা, স্টাফরা আমাদের এরকম আহত, আমরা তো ক্লাসে যাব না।
আমাদের আন্দোলন যৌক্তিক, কারণ আমরা টিচাররা সবাই এক সমমান।
বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তার সাথে একটু কথা বলবো। একটু আপনার কাছে জানতে চাই, তিন দফা দাবি নিয়ে আপনাদের আন্দোলন চলছে, আজ থেকে কর্মবিরতি আবার পালন করার কথা, এই দাবির সাথে একাত্মতা জানান কিনা এবং আপনাদের অবস্থানটা কি?
সহকারী শিক্ষকদের আন্দোলনের একাত্মতা ঘোষণা করছে।
শুনছিলাম এই প্রধান শিক্ষক যিনি রয়েছেন সমাজ কল্যাণ বিদ্যাপীঠের, তিনি বলছেন যে তার শিক্ষকরা জড়িত নেই, তবে আমরা যতটুকু জানি প্রত্যেক শিক্ষকই কোনো না কোনো সংগঠনের সাথে জড়িত আছে এবং দিন শেষে গিয়ে দেখা যায় যে কোনো স্কুলেই ক্লাস হয়নি। তো সব কিছু মিলিয়ে এই আন্দোলনের একটি ব্যাপক প্রভাব পড়ছে এবং তারা যেটি বলছেন তাদের যৌক্তিক দাবি, একদিকে পদোন্নতি চান এবং পাশাপাশি তারা বদলির ব্যাপারটি চান এবং দশম গ্রেডে উন্নীত চান। তো আন্দোলন চলছে, সবশেষে গিয়ে দেখা যাক যে আসলে শিক্ষার্থীদের মধ্যে এই আন্দোলন কতটা প্রভাব ফেলে।